লস্কর শাহ দরবেশের রুহানি ফায়েজে হজরত শাহ সুফি দেওয়ান আলেফ চান শাহ ওরফে আলফু দেওয়ান হজরত শাহ সুফি দেওয়ান আলেফ চান শাহ আল চিস্তি রহমতুল্লাহ আলাইহের আজকের এই সুন্দর অনুষ্ঠানের আমাদের আজাদ দেওয়ান, সে আমার সাথে গান করবে, কোনো অসুবিধা নাই। গান করার জন্যই তো আমাদের জন্ম। একটু সময় হয়তো লাগবে, আমাদের ইনস্ট্রুমেন্ট যারা আছে তারা তৈয়ার হবে, রেডি হবে। আর তো আমরা দুই ভুবনের দুইজন, উনি করে হচ্ছে কাওয়ালি আর আমরা বাংলা গান করি। হ্যাঁ, উদ্দেশ্য একটাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, অনেক সুন্দর গান পরিবেশন করেছে আমাদের আজাদ দেওয়ান মুক্তি। তো এরপরে আমাদের বাউল গান। আচ্ছা ঠিক আছে, না আরেকবার দেখি দয়ালে কি করে। ধর, তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, পরে ডাল ছাড়িয়া উড়াল দিয়া ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে মালিক চাঁদের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ও
ও তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া
ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কুকিলা রে, গাইলে মাতালের গান গাইও, গাইলে বন্ধু আর গান গাইও কুকিলা রে, গাইলে মালিক চাঁদের গান গাইও।
কোকিলা রে,
হ্যাঁ। এ
ওরে যেই গানে বন্ধু আর কথায় ওই গানটারে গাইও।
ওরে ওই গানটারে গাইও, ওই গানটারে গাইও,
আরে ও কোকিলা, যেই গানে বন্ধু আর কথায় ওই গানটারে গাইও।
ওরে ওই গানটারে গাইও, ওরে ওই গানটারে গাইও,
আর আম জাম্বা কিলে গাছে, ওরে আম জাম্বা কিলে গাছে নাইচা নাইচা খাইও কোকিলা রে, গাইলে দেওয়ানের গান গাইও, গাইলে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও
আমি জাম্পা কিলে গাছে, ও তুমি ঢাল ছাড়িয়া উড়াল দিয়া, ঢাল ছাড়িয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কুকিলা রে, গাইলে দেওয়ানের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কুকিলা রে, গাইলে মালিক চাঁদের গান গাইও।
কোকিলা রে।
এ কোকিলা,
ওরে কেউ যেন দেখে না তুমি আড়াল দিয়া বইও।
ওরে আড়াল দিয়া বইও, ওরে আড়াল দিয়া বইও,
আরে ও কোকিলা, কেউ যেন দেখে না তুমি আড়াল দিয়া বইও।
ওরে আড়াল দিয়া বইও, আড়াল দিয়া বইও,
আর পরশিরা গালি দিলে, পরে পরশিরা গালি দিলে গান দিয়া বুঝাইও কোকিলা রে, গাইলে মালিক চাঁদের গান গাইও, তুমি গাইলে খালেক চাঁদের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও
পরশিরা গালি দিলে, ও তুমি ঢাল ছাড়িয়া উড়াল দিয়া, ঢাল ছাড়িয়া উড়াল দিয়া ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে মালিক চাঁদের গান গাইও, গাইলে খালেক চাঁদের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে।
এ
এই বামুন সুর ছাড়িয়া তুমি ওয়াশপুরে যাইও।
ওরে উহাজপুরে যাইও, উহাজপুরে যাইও,
আরে ও কোকিলা, ব্রাহ্মণ সুর ছাড়িয়া তুমি ওয়াশপুরে যাইও।
ওরে উহাজপুরে যাইও, ওরে উহাজপুরে যাইও,
আর মাতাল রাজা গেছে মারা, আমার মাতাল রাজা গেছে মারা, খালেক চান্দে কইও কোকিলা রে, গাইলে বন্ধু।
মাতাল রাজা গেছে মারা, গাইলে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। ও তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে দেওয়ানের গান গাইও, গাইলে মালিক চাঁদের গান গাইও কোকিলা রে, তুমি গাইলে মালিক চাঁদের গান গাইও।
এই লাইন দাও, লাইন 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 দাও, লাইন দাও। হ্যালো, ইলেকট্রিক আমি অনুরোধ করতেছি, তাদের এখানে লাইন লাগবে।